আসসালামু আলাইকুম, welcome করছি মোহাম্মদ এখলাস আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। দেশ এবং দেশের বাইরে বসে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবগত আছেন যে মোরেলগঞ্জ ষষ্ঠবারের মতো মোরেলগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন আগামী 29শে মে। এই নির্বাচনে মোরেলগঞ্জ উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন অংশগ্রহণ করতে যাচ্ছে। তার মধ্যে আপনারা ক্যামেরা লেন্সে যাকে দেখতে পাচ্ছেন, উপজেলা মহিলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা আহ্বায়ক কমিটির সাবেক সদস্য, উপজেলা যুবলীগের সাবেক মহিলা সম্পাদিকা ও বর্তমান উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান ফাহিমা ছাবুল। তিনি আমাদের সামনে আছে। আমরা বিশেষ করে আরো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা তার কাছে যাব। নির্বাচনকে কেন্দ্র করে আমরা তার সাথে নির্বাচনের বিষয় নিয়ে কিছু কথা বলবো। সর্বপ্রথম আপনাকে ধন্যবাদ জানাই। আসন্ন 29শে মে মোরেলগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন আপনি মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতে যাচ্ছেন, এর জন্য আপনাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
জি
আমরা জানি যে বর্তমানেও আপনি নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান মোরেলগঞ্জ উপজেলা পরিষদের।
জি
আপনি আবারও ষষ্ঠবারের মতো আসছে 29শে মে যে উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে আবারও মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচনে অংশগ্রহণ করছেন।
জি।
কেন মহিলা ভাইস চেয়ারম্যানে আপনি আবারও নির্বাচন করতে যাচ্ছেন বা নির্বাচন করতে করবেন, এই বিষয়টা আমাদের একটু জানাবেন।
মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচন করব এই কারণে যে জনগণ আমার কাছে আসছে সান্নিধ্য পায়, আমাকে পছন্দ করে, মানে আমার কাছে আসলে মানুষ মানে আমাকে ভালোবাসে। আমি মানুষকে সময় দিই, মানুষের সুখ দুঃখের পাশে দাঁড়াই, নিজের দিকে চাই না, জনগণের পাশে থাকি সব সময়।
এর জন্য আপনি আবারও সেই নির্বাচন করার ইচ্ছা পোষণ করছেন বা নির্বাচনে মাঠে আছেন।
হ্যাঁ, আবারও নির্বাচন করার ইচ্ছা হ্যাঁ আছে।
আমরা জানি যে আপনার মার্কা হলো ফুটবল মার্কা। তো আমাদের এই নির্বাচনে আরো অনেক মার্কা আছে, আপনি বেছে কেন ফুটবল মার্কাটাই নিলেন?
ওটা আমার জনগণেরও পছন্দ, আমারও পছন্দ, কারণ ফুটবলটা সারা জীবনই জয় হয়েছে, আর ফুটবলটা আমার পছন্দ, কারণ খেলাধুলার মাঠে ফুটবল, আমি ছোট্ট ছোট্ট বাচ্চারা ওই ফুটবল নিয়ে খেলে, আর ফুটবলটা আমার সবচেয়ে প্রিয়, তাই খেলাটাও আমার প্রিয়, তাই আমি ফুটবলটাই
আসলে গোল দেওয়ার একটা যে বিষয় আছে,
গোল দেওয়ার একটা যে ফুটবল আসলে ওটা গোল হবেই, ওর জয় হবেই।
আচ্ছা, এর জন্য আপনি আসলে এই ফুটবল মার্কা বেছে নিয়েছেন।
হ্যাঁ,
আপনারা শুনলেন দর্শক যে তার ফুটবল মার্কা বেছে নেওয়া বা ফুটবল মার্কা নির্বাচন করার মূল কারণ কি। উপজেলায় আপনি যদি এই আবারও যদি মোরেলগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে যদি নির্বাচিত হন, মোরেলগঞ্জ উপজেলায় আপনি আর কি কি কাজ করতে চান? মোরেলগঞ্জ উপজেলা হয় নাই এমন কোন কাজ বা আপনি আরো উন্নয়নের দিকে নিয়ে যেতে চান মোরেলগঞ্জ উপজেলা পরিষদকে?
মানুষ হয় কি 5 বছরে যে কাজটি না করতে পারে অসম্পূর্ণ, এই 5 বছরে আমি অনেক অসম্পূর্ণ কাজ রয়ে গেছে, তাই সম্পূর্ণ করার ইচ্ছা এবং গরিব দুঃখী মানুষের পাশে থাকার ইচ্ছা এবং আরও উন্নয়নমূলক কাজ, যাতে ডিজিটাল বাংলাদেশ গড়ার যে জননেত্রী শেখ হাসিনা যে ডিজিটাল বাংলাদেশ গড়ার ইচ্ছা, তার পাশে থাকার জন্য আমার নির্বাচনে অনেক অসম্পূর্ণ কাজ আমার বাকি আছে, সেইটাকে আমার জনগণের পাশে দাঁড়াইতে চাই।
আচ্ছা, মানে আপনি আবারও সেই মোরেলগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে যে জয় লাভ করেন, বিজয়ী হন, তাহলে আপনি মোরেলগঞ্জ একটা মডেল, মোরেলগঞ্জ মাননীয় প্রধানমন্ত্রীর যে লক্ষ্য মডেল, হ্যাঁ, এটা বাস্তবায়ন করার লক্ষ্যে যে কাজ আছে সেই কাজগুলো আপনি করতে চান।
জি, মডেল, হ্যাঁ মডেল তা বাস্তবায়নের জন্য লক্ষ্যে করতে চাই।
নির্বাচন কমিশনার মাননীয় প্রধানমন্ত্রী চাচ্ছে এই নির্বাচনটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, উৎসবমুখর পরিবেশে নির্বাচনটি হোক।
জি,
এই বর্তমান যে নির্বাচনটি, এই নির্বাচন কি মাননীয় প্রধানমন্ত্রী, নির্বাচন কমিশনার এদের যে ইচ্ছা বা এদের যে লক্ষ্য, যে নিরপেক্ষ, সুষ্ঠু, উৎসবমুখর পরিবেশে হওয়ার, এটি কি হতে যাচ্ছে কিনা?
এটা হতে যাচ্ছে, কারণ আমরা পাশাপাশি দেখছি প্রথম ধাপ ও দ্বিতীয় ধাপে যে নির্বাচন হয়েছে, জননেত্রী শেখ হাসিনা যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাইছেন সেটাই হয়েছে। আমরা চাই যেন তৃতীয় ধাপের নির্বাচনটাই যেন সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন হোক, এটাই চাই আর এটাই হবে।
আমরা ইতিমধ্যে দেখেছি কিন্তু যে সব প্রার্থীর প্রচার প্রচারণা চলছে, তারই একটি মানে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হওয়ার একটি নমুনা আমরা বলতে পারি।
জি
তো আপনি যেহেতু ১৬টি ইউনিয়নে ঘুরছেন, আপনি এই উপজেলারই একজন নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান ছিলেন, আগেও ঘুরেছেন প্রতিটা ইউনিয়নে, বর্তমানেও ঘুরছেন নির্বাচনকে কেন্দ্র করে।
জি।
তো ১৬টি ইউনিয়ন, যেহেতু আমাদের মোরেলগঞ্জ উপজেলা অনেক বড় একটি উপজেলা, ১৬টি ইউনিয়ন নিয়ে এবং একটি পৌরসভা নিয়ে গঠিত। তো আপনি যেহেতু ১৬টি ইউনিয়নে ঘুরছেন, তাদের যে ফাহিমা আপা, সেই ফাহিমা আপাকে তারা কতটুকু মানে নির্ভরশীলতা দিচ্ছে যে নির্বাচনে জয় লাভ না পরাজয়, এই বিষয়টা আপনি কেমন দেখছেন? যে জয়ের আশা কতটুকু আপনার?
না, আমি ১৬টা ইউনিয়নে ঘুরছি এবং তাদের একটাই চাওয়া, ফাহিমা আপা আবার আসুক, কারণ জয় আমাদের হবে। তাই জনগণ আমাকে চায়, আমি জনগণের পাশে থাকি,
তাদের আপনি আশাবাদী জয়ের?
আশাবাদী। এবং শতকরা 80% ভোট আমার এতে আসবে, কারণ মানুষ আমাকেই চায়।
আপনি এই যে প্রচার প্রচারণা দেখছি আমরা উৎসব মুখর পরিবেশে, সব জায়গায় আপনারা পায়ে হেঁটে যাচ্ছেন, আপনাদের প্রচার প্রচারণার জন্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো সব জায়গায় ছড়িয়ে পড়েছে।
বিষয়
তো এই প্রচার প্রচারণায় কি আপনাদের কোনো ধরনের বাধা আছে কিনা নির্বাচন?
না, আপাতত কোনো বাধা নেই, সুন্দর সুষ্ঠুভাবে মানে প্রচার প্রচারণা হচ্ছে। আমার মনে হয় বাধা আসবেও না, যে প্রতিদ্বন্দ্বী থাকতে পারে কিন্তু সবাই নির্বাচন করার ইচ্ছে, এতে বাধা আসার কোনো জিনিস নেই।
দর্শক, আপনারা শুনলেন যে মোরেলগঞ্জ 29শে মে যে নির্বাচনটি হতে যাচ্ছে, মোরেলগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে একজন প্রার্থী যিনি বর্তমানে মহিলা ভাইস চেয়ারম্যান, তো তিনি ভাবছেন যে এই প্রচার প্রচারণা বা কোনো ধরনের বাধা এই নির্বাচনে আসবে না, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী যেটা চাচ্ছে সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচন, নিরপেক্ষ উৎসবমুখর পরিবেশে নির্বাচন, এটি হয়তোবা হতে যাচ্ছে, তিনিও সেটা আশা করছেন। আমরা একদম অনুষ্ঠানের শেষের দিকে আমরা একটু কথা বলবো, সেটা হলো যে আপনি সহ মোরেলগঞ্জ উপজেলায় মোট 3 জন মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন। বাকি যে দুজন, আপনি বাদে বাকি যে দুজন রয়েছে, এদেরকে আপনি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছেন কিনা?
না, আমি প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছি না।
আচ্ছা, আমরা আরেকটু কথা বলবো, সেটি হলো যে আপনার এই আজকের সফলতা বলেন, আপনার এই নির্বাচনে বলেন, এই নির্বাচনে সব থেকে কাকে বেশি মনে পড়ে?
মনে পড়ার জননেত্রী শেখ হাসিনাকেই, কারণ সে একটা সুন্দর দেশ গড়ার প্রত্যয় আমাদের নিয়েই আশা করছে যে যেন একটা সুন্দর বাংলাদেশ গড়ি এবং আমরা তার পাশে থাকব, তার স্বপ্নকে বাস্তবায়ন করব। আমরা এই পর্যায়ে থেকে তাকেই বেশি মনে পড়ে আমার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং নির্বাচনকে কেন্দ্র করে আমাদের সাথে থাকার জন্য। দর্শক শুনলেন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতে আসা ফুটবল মার্কা নিয়ে বর্তমান যে ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান ছিলেন ফাহিমা সাবুল, অর্থাৎ ফাহিমা খানম, তিনি তার মনের বা তিনি তার বিষয়গুলো জানালেন। দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে এই 29শে মে যে নির্বাচনটি হতে যাচ্ছে মোরেলগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন, এটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন হতে যাচ্ছে। এটি সকল প্রার্থী বলছেন এবং যারা আর এই কাজে যারা বর্তমানে যারা ফিল্ডে রয়েছে, সাধারণ মানুষের কাছে যাচ্ছে, তারাও এই বিষয়টা মোটামুটি করে নিশ্চিত করেছেন। একদম শেষ পর্যায়ে আপনি আপনার এই নির্বাচনকে কেন্দ্র করে আপনার মার্কা এবং আপনি যদি সাধারণ মানুষের কাছে, যেহেতু এই ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে সাধারণ মানুষ দেখবেন, আপনি এদের কাছে দোয়া চেতে পারেন আপনার এই নির্বাচনকে কেন্দ্র করে।
আমি সবার কাছে দোয়া চাই যেন আমি দুইবারই ভাইস চেয়ারম্যান ছিলাম, মানুষের পাশে ছিলাম, দুঃখী মানুষের পাশে ছিলাম, অসহায় মানুষের পাশে ছিলাম এবং আবার নির্বাচন করার ইচ্ছা এবং নির্বাচিত হচ্ছে। আপনাদের কাছে দোয়া চাই যেন আমি আবার নির্বাচিত হই এবং দুঃখী ও মেহনতি মানুষের পাশে থাকতে পারি, অসহায় মানুষের পাশে থাকতে পারি। জননেত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রত্যয় সেটা যেন আমরা বাস্তবায়ন করতে পারি এবং আমাদের অনেক মানে বাল্যবিবাহ, নারী নির্যাতন, তারপরে শিশু শ্রম, এর থেকে যেন আমরা ওদের যেন তৃণমূল পর্যায় থেকে যেন উঠিয়ে আনতে পারি, এই প্রত্যাশায় আমি আবার নির্বাচিত হতে চাই। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাই। খুব সুন্দর একটি কথা কিন্তু তিনি বলেছেন। আসলে বর্তমানে হর হামেশায় কিন্তু বাল্যবিবাহ, শিশু বা নারী নির্যাতন এটি কিন্তু বেড়েই চলেছে। তিনি কিন্তু চাচ্ছেন এই নির্বাচনে ষষ্ঠবারে যে নির্বাচন, মানে ষষ্ঠতম যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে যদি তিনি বিজয়ী হয় তাহলে তিনি এই ধরনের যে কাজ আছে, বাল্যবিবাহ বলেন বা নারী নির্যাতন, যৌতুক প্রথা, এইগুলো তিনি একদম তৃণমূল পর্যায় থেকে উঠিয়ে আনতে চান। দর্শক, আপনারা শুনলেন মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচন একজন প্রার্থী যিনি ফুটবল মার্কা নিয়ে নির্বাচন করতে যাচ্ছে তার কথা। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। সন্ধানে অনুসন্ধানে, ভালো লাগায় ভালোবাসায়, আলোচনায় সমালোচনায় পাশে থাকুন। আসসালামু আলাইকুম।